Hi friends, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ কিন্তু সোনাঝুরি সিরিজের পার্ট ফাইভ নিয়ে হাজির হয়ে গেছি। আজকের কালেকশনগুলো কিন্তু এক কথায় অসাধারণ, তাই এক সেকেন্ডও মিস করো না তোমরা। তোমাদের সুবিধার জন্য প্রত্যেকটা শপের কন্ট্যাক্ট ডিটেলস থাকছে ডিসক্রিপশনে। চলো তাহলে আর সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
সো ফ্রেন্ডস, এখন আমরা তুহিন কাঁথা স্টিচে চলে এসেছি আর তোমাদের কিছু এখন শাড়ির কালেকশন দেখিয়ে দিই। তো ফার্স্ট শাড়ি কি দেখাবে?
টু ফিফটি থেকে স্টার্ট।
এটা মধুবনীর মধ্যে থাকছে, তাই তো?
হ্যাঁ, এটা মধুবনীর মধ্যে পুরো অল ওভার কাজ আছে।
এই দেখো, হ্যাঁ অল ওভার কাজ থাকছে।
এটার দাম হচ্ছে টু ফিফটি।
আচ্ছা, আর এটা দেখো আঁচলের পোর্শনটা থাকছে।
এটা আরো কালার অপশন, হ্যাঁ কালার অপশন পেয়ে যাবে।
হ্যাঁ, কালার অপশন পেয়ে যাবে। আর ফুল বডিটা তোমাদের একবার দেখিয়ে দিই।
এই যে এদিকে।
হ্যাঁ, এই দেখো, এটা চলে যাচ্ছে ফুল বডি। ব্লাউজ পিস আছে তো?
হ্যাঁ, সব প্রত্যেকটা শাড়িতেই ব্লাউজ পিস। এই যে এটা ব্লাউজ পিস।
প্রত্যেকটা শাড়িতেই তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে। এই দেখো, ব্লাউজ পিসটা কিন্তু প্লেনের মধ্যে থাকছে। এটার প্রাইস থাকছে টু ফিফটি। এটার কিন্তু প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাবে। হ্যাঁ থাকছে।
এটা হ্যান্ডলুম খাদির মধ্যে, স্ট্রাইপ খাদি।
আচ্ছা, এটা হ্যান্ডলুম স্ট্রাইপ খাদির মধ্যে থাকছে, দেখে নাও। অল ওভার বডিটা এরকম থাকছে। এটা থাকছে আঁচলের পোর্শনটা, দেখে নাও। আর কালার অপশন হয়ে যাবে।
কালার অপশন পেয়ে যাবেন।
আর বিপিটা কিরকম থাকছে এটার?
বিপিটা এই যে সেম।
আচ্ছা, বিপিটাও সেমই থাকছে। দেখো কত প্রাইস থাকছে এটা?
এটা থ্রি হান্ড্রেড।
আচ্ছা, থ্রি হান্ড্রেড এর মধ্যে এরকম শাড়িগুলো তোমরা পেয়ে যাবে। এগুলো কি রিটেল প্রাইস?
না, হোলসেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোলসেল প্রাইস। আর রিটেলে নিতে গেলে কত টাকা এটা?
একই সেম সেম।
আচ্ছা, সেম প্রাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের মেনলি হোলসেল।
আচ্ছা, মেনলি হোলসেল। যদি কেউ এক পিস এক পিস কিনতে চায় তা?
এক পিস নিলেও এই রেটেই পাবে, দশ পিস নিলেও এই রেটেই, মানে হোলসেল প্রাইসেই পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সেম রেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বুঝতেই পারছো কতটা কম প্রাইসে তোমরা পেয়ে যাবে। তো নেক্সট শাড়ি দেখ, নেক্সট শাড়ি থাকছে খাদির মধ্যে।
হ্যাঁ, খাদির মধ্যে এগুলো হ্যান্ড প্রিন্ট করা আছে, ব্লক প্রিন্ট,
এই দেখো, আচ্ছা খাদির মধ্যে দেখো হ্যান্ড প্রিন্ট করা আছে ব্লকের, দেখে নাও ব্লক প্রিন্ট। এটা চলে যাচ্ছে অল ওভার বডিটা, আর এটা চলে যাচ্ছে দেখো আঁচলের পোর্শনটা। বিপিটা দেখিয়ে দিই, বিপিটা প্লেনের মধ্যে থাকছে।
প্লেন।
এটা কিরকম দাম থাকছে?
ফোর ফিফটি।
আচ্ছা, এটা তোমরা ফোর ফিফটির মধ্যে পেয়ে যাবে। তো দেখো নেক্সট শাড়ি দেখিয়ে দিই। এটা কিসের মধ্যে থাকছে? খাদির মধ্যে।
এটা হ্যান্ডলুম খাদির মধ্যে আপনার ব্লক প্রিন্ট করা আছে, আমাদের হ্যান্ড প্রিন্ট যেটা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যান্ডলুম খাদির মধ্যে দেখো ব্লক প্রিন্ট করা আছে, কি সুন্দর দেখতে লাগছে দেখো। এই দেখো, এটা থাকছে বডিটা, এটা আঁচলের পোর্শনটা থাকছে।
প্রত্যেকটা শাড়িতেই আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রত্যেকটা শাড়িতে বিপি পেয়ে যাবে। এই দেখো, এটাও কিন্তু প্লেনের মধ্যে থাকছে। এটার দাম কত থাকছে?
এটা ফাইভ।
আচ্ছা, এটা তোমরা ফাইভ ফিফটির মধ্যে পেয়ে যাবে। নেক্সট দেখিয়ে দিই।
এটা একটা আসাম খাদির মধ্যে আছে।
আচ্ছা, আসাম খাদির মধ্যে থাকছে। দেখো অল ওভার বডিটা এরকম চলে যাচ্ছে, আঁচল থাকছে এটা। আর ব্লাউজ পিসটা তোমাদের একবার দেখিয়ে দিই।
আচ্ছা, ব্লাউজ
পিসটাও দেখো এরকমই থাকছে, সেমই থাকছে। দেখো এটা কিরকম দাম থাকছে?
এটা ফোর হান্ড্রেড।
আচ্ছা, এটা তোমরা ফোর হান্ড্রেড এর মধ্যে পেয়ে যাবে।
খেসের ওপর অ্যাপ্লিক
আচ্ছা, খেসের ওপর অ্যাপ্লিক থাকছে, দেখে নাও, পাখার ডিজাইন অল ওভার বডিটা এরকম চলে যাচ্ছে, আর আঁচলের পোর্শনটা এরকম থাকছে।
পাখা ডিজাইন করা থাকছে পুরো অল ওভার বডি।
বিপিটা একবার দেখিয়ে দাও।
এটা বিপি থাকছে এই যে প্লেন।
আচ্ছা, প্লেনের মধ্যে থাকছে বিপিটা। এটার দাম কিরকম থাকছে?
এটার দাম থাকছে আপনার মাত্র আটশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র আটশো পঞ্চাশ টাকা থাকছে এই শাড়িটার দাম।
ওপর মধুমতি।
আচ্ছা, হ্যান্ডলুমের মধ্যে মধুবনী থাকছে, এই দেখো।
এটার প্রাইস থাকছে অনলি টু ফিফটি, দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাবে দেখো।
এটা বিপিটা দেখিয়ে দিই, এটার বিপি থাকছে এটা
হুম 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 বিপিটা প্লেনের মধ্যে থাকছে।
প্লেনের মধ্যে এটা থাকছে হোয়াইট।
আচ্ছা, হাতে পিঠে মনে হয় এই বর্ডারটা চলে আসবে।
হ্যাঁ,
চলো তোমাদের আরো একটা শাড়ি এখন দেখিয়ে দিই।
এটা রয়েছে খেসের ওপর অ্যাপ্লিক বাউল কাঁথা ডিজাইন বলা হয় এটা।
আচ্ছা আচ্ছা, খেসের ওপর দেখো অ্যাপ্লিক বাউল কাঁথা ডিজাইন, দেখে নাও। অল ওভার বডিটা এরকম চলে যাচ্ছে, আঁচলের পোর্শনটা থাকছে এরকম। আর বিপিটা একবার দেখিয়ে দিই, এই চলে যাচ্ছে বিপিটা, দেখে নাও।
এটা বিপি
কালার অপশন তোমরা পেয়ে যাবে।
কালার অপশন অ্যাভেলেবল।
হ্যাঁ, এটার দাম কিরকম থাকছে?
এটার দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম সুন্দর একটা শাড়ি তোমরা পেয়ে যাবে। কি শাড়ি এটা?
এটা মোডাল সিল্কের ওপর রয়েছে,
আচ্ছা, মডেল সিল্কের মধ্যে দেখো একটা শাড়ি তোমাদের এখন দেখিয়ে দিই। অল ওভার বডিটা দেখো এরকম চলে যাচ্ছে, এই চলে যাচ্ছে দেখো আঁচলের পোর্শনটা,
আঁচল পোর্শন, সঙ্গে ব্লাউজ পিস থাকছে এটা
ব্লাউজ পিস চলে যাচ্ছে, এটা প্লেনের মধ্যে থাকছে দেখো, দেখে নাও।
প্লেন ব্লাউজ।
এটার কিরকম দাম থাকছে?
এটার দাম থাকছে মাত্র ছশো পঞ্চাশ।
মাত্র ছশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম সুন্দর একটা শাড়ি তোমরা পেয়ে যাবে।
আরো কালার তো আমাদের থাকে,
কালার অপশন তোমরা প্রচুর পেয়ে যাবে। এই দেখো, দেখে নাও, সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবে কিন্তু, দেখে নাও।
সেম প্রাইস। খুব সুন্দর একটা শাড়ি
এটা অল ওভার বডিটা এরকম থাকছে, আঁচলটা চলে যাচ্ছে এরকম, শুধু ডিজাইনটা আলাদা থাকছে, সেমই শাড়ি থাকছে দেখো।
এটা, আর কোয়ালিটি খুবই সফট, লাইট ওয়েট, পরে খুব কমফোর্টেবল।
হুম, হাতে পেলেই বুঝতে পারবে কোয়ালিটি। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যারা আসতে পারছো না তারা দাদার সাথে কন্ট্যাক্ট করেও তোমরা অনলাইনে পারচেস করে নিতে পারবে।
নেক্সট এটা একটা হচ্ছে আপনার লিলেনের মধ্যে,
আচ্ছা, নেক্সট যাচ্ছে লিনেনের মধ্যে, দেখে নাও। এই দেখো, এই চলে যাচ্ছে অল ওভার বডিটা, এটা চলে যাচ্ছে আঁচলটা।
প্লেনটা থাকছে ব্লাউজ।
হ্যাঁ, প্লেন থাকছে দেখো, প্লেনের মধ্যেই থাকছে ব্লাউজ পিসটা, দেখে নাও। এটার কিরকম দাম থাকছে?
এটার দাম থাকছে আপনার নশো পঞ্চাশ।
আচ্ছা, নশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম একটা শাড়ি তোমরা পেয়ে যাবে।
এটা ঘিচা সিল্কের মধ্যে রয়েছে।
আচ্ছা, ঘিচা সিল্কের মধ্যে একটা শাড়ি তোমাদের এখন দেখিয়ে দিই। এই দেখো, অল ওভার বডিটা এরকম চলে যাচ্ছে, আঁচলটা চলে যাচ্ছে ঠিক এরকম। আর তোমাদের ব্লাউজ পিসটা একবার দেখিয়ে দিই। এটা এটা চলে যাচ্ছে দেখো ব্লাউজ পিসটা সেমই থাকছে।
হ্যাঁ,
এটার কিরকম দাম থাকছে?
এটার প্রাইস থাকছে আপনার নশো পঞ্চাশ।
আচ্ছা, নশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম শাড়িগুলো তোমরা পেয়ে যাবে।
তসরের মধ্যে রয়েছে।
আচ্ছা, নেক্সট দেখো দেখিয়ে দিই, তসরের মধ্যে থাকছে।
আচ্ছা, অল ওভার বডিটা দেখো এরকম চলে যাচ্ছে, আঁচলটা যাচ্ছে এটা।
এটা হাতের পোর্শন থাকছে,
আর কালার অপশন তো প্রত্যেকটা শাড়িরই হয়ে যাবে।
এটা থাকছে ব্লাউজ পিস।
আচ্ছা, ব্লাউজ পিস থাকছে দেখো প্রিন্টেড এর মধ্যে, দেখে নাও। এটার কিরকম দাম থাকছে?
এটার দামটা একটু বেশি, এটা পড়বে পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, পনেরোশো পঞ্চাশের মধ্যে এরকম শাড়িগুলো তোমরা পেয়ে যাবে। আচ্ছা, নেক্সট তোমাদের দেখিয়ে দিই মাহেশ্বরী সিল্ক, দেখে নাও। অল ওভার বডিটা এরকম চলে যাচ্ছে, আঁচলের পোর্শনটা থাকছে এরকম, আর খুবই ভালো কোয়ালিটি, ভীষণ ভালো, মানে হাতে পেলেই তোমরা বুঝতে পারবে। এই চলে যাচ্ছে দেখো ব্লাউজের পোর্শনটা, কালার অপশন তোমরা পেয়ে যাবে। এই শাড়িটার কিরকম দাম থাকছে?
এটার প্রাইস থাকছে আপনার বারোশো পঞ্চাশ।
এই শাড়িটার দাম থাকছে বারোশো পঞ্চাশ টাকা। শাড়ি দেখিয়ে দিই।
নেক্সট লিলেন সিল্কের ওপর বাটিক, সুন্দর একটা কালার।
আচ্ছা, লিনেন সিল্কের মধ্যে দেখো থাকছে বাটিক, কি সুন্দর কালারটা দেখো। এটা চলে যাচ্ছে অল ওভার বডিটা, এটা থাকছে আঁচলের পোর্শনটা। আর বিপিটা দেখিয়ে দিই, বিপিটা এরকম দেখো প্লেনের মধ্যে চলে যাবে, হাতে পিঠে এই কাজটা প্রিন্টটা থাকবে। এটা কিরকম দাম থাকছে?
এটার প্রাইস থাকছে আটশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট দেখো লিনেন সিল্কের মধ্যে অল ওভার দেখো কাজ থাকছে। এটা চলে যাচ্ছে দেখো আঁচলের পোর্শনটা, দেখে নাও। ব্লাউজ পিসটা দেখে নিই।
পুরো অল ওভার বডি যাচ্ছে,
আচ্ছা, অল ওভার বডিটা কিন্তু এরকম থাকছে, দেখে নাও। কালার অপশন হয়ে যাবে তো?
কালার অপশন অ্যাভেলেবেল।
আচ্ছা,
এটা থাকছে ব্লাউজ পিস।
এটা থাকছে ব্লাউজ পিস, দেখে নাও। এটার কিরকম দাম থাকছে?
এটার প্রাইস থাকছে আপনার হাজার পঞ্চাশ।
এটার দাম থাকছে হাজার পঞ্চাশ টাকা।
লিলেনের মধ্যে একটা আজরাক প্রিন্ট,
আচ্ছা দেখো, দেখে নাও, লিনেনের মধ্যে আজরাকের প্রিন্টেড থাকছে শাড়িটা, অল ওভার বডিটা এরকম চলে যাচ্ছে। আর এই চলে যাচ্ছে দেখো আঁচলের পোর্শনটা, তোমাদের বিপিটা একবার দেখিয়ে দিই। এই চলে যাচ্ছে বিপিটা। এটা কিরকম দাম থাকছে?
এটার দাম থাকছে সাতশো পঞ্চাশ।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম সুন্দর একটা শাড়ি তোমরা পেয়ে যাবে। পিওর মডেল সিল্কের মধ্যে দেখো একটা দেখিয়ে দিই তোমাদের। এই দেখো অল ওভার বডিটা এরকম চলে যাচ্ছে, আজরাকের প্রিন্টটা থাকছে, দেখে নাও।
আজরাক
আর এই চলে যাচ্ছে আঁচলের পোর্শনটা।
সঙ্গে বিপি প্লেনের মধ্যে।
হ্যাঁ, বিপিটা প্লেনের মধ্যে থাকছে, দেখো ব্ল্যাক এর মধ্যে থাকছে। এটা কিরকম দাম থাকছে?
এটার প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ।
এটার দাম থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা।
খুবই সফট, পরে খুবই শাড়ি তোমাদের এটা হলান সিল্ক, হলান সিল্ক
হ্যাঁ, ভীষণ কমফোর্টেবল। দেখিয়ে দিই, এটা কি শাড়ি থাকছে? কি হল্যান্ড সিল্ক। আচ্ছা দেখো অল ওভার বডিটা এরকম যাচ্ছে, আজরাকের প্রিন্টের কাজ আছে।
আজরাক প্রিন্টের কাজ আছে,
আর এটা থাকছে আঁচলের পোর্শনটা।
ব্লাউজ পিস থাকছে।
হ্যাঁ, সঙ্গে ব্লাউজ পিসটা দেখো প্লেনের মধ্যে চলে যাচ্ছে। এটা কিরকম দাম থাকছে?
এটা হাজার পঞ্চাশ,
হাজার পঞ্চাশ টাকার মধ্যে এরকম একটা শাড়ি তোমরা পেয়ে যাবে। তসর সিল্কের মধ্যে দেখো অল ওভার বডিটা এরকম চলে যাচ্ছে, আঁচলটা থাকছে ঠিক এরকম। আর বিপিটা তোমাদের দেখিয়ে দিই, এই চলে যাচ্ছে দেখো বিপির পোর্শনটা, দেখে নাও। এটা কিরকম দাম থাকছে?
নশো পঞ্চাশ।
নশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম সুন্দর একটা শাড়ি তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, প্রত্যেকটা শাড়িরই কিন্তু কোয়ালিটি ভীষণ ভালো।
লাইট ওয়েট করে খুব সফট।
থাকছে একটা ঘিচা সিল্কের মধ্যে।
আচ্ছা, ঘিচা সিল্কের মধ্যে তোমাদের দেখিয়ে দিই। দেখো এই থাকছে দেখো অল ওভার বডিটা, এই চলে যাচ্ছে দেখো আঁচলের পোর্শনটা, কি সুন্দর লাগছে দেখতে শাড়িটা। এই চলে যাচ্ছে দেখো বিপির পোর্শনটা, দেখে নাও। এটার কিরকম দাম থাকছে?
এটা প্রাইস থাকছে অনলি সেভেন ফিফটি।
আচ্ছা, মাত্র সেভেন ফিফটির মধ্যে তোমরা এরকম সুন্দর একটা শাড়ি পেয়ে যাবে। তো দেখো তোমাদের এখন কিছু কাঁথার শাড়ি দেখিয়ে দিই। এটা কি থাকছে?
এটা থাকছে আপনার ভাগলপুর সিল্কের উপর কাঁথা স্টিচ শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখো ভাগলপুর সিল্কের মধ্যে কাঁথা স্টিচের ওয়ার্ক করা আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম একটা শাড়ি তোমরা পেয়ে যাবে। অল ওভার বডিটা এরকম চলে যাচ্ছে, আঁচলের পোর্শনটা যাচ্ছে এরকম।
সঙ্গে বিপি থাকছে, বিপির হাতায় কাজ থাকছে।
হ্যাঁ, বিপিটা দেখো থাকছে, তোমাদের বিপিটা দেখিয়ে দিই। এই চলে যাচ্ছে বিপিটা, আর হাতে দেখো এই কাজটা চলে আসবে।
একটা খাদি তসরের মধ্যে কাঁথা,
আচ্ছা, নেক্সট তোমাদের দেখিয়ে দিই খাদি তসরের মধ্যে, দেখে নাও। অল ওভার বডিটা দেখো এরকম থাকছে, আঁচলের পোর্শনটা এরকম কাজ করা থাকছে।
কালার অপশন অ্যাভেলেবেল।
হ্যাঁ, কালার অপশন তোমরা পেয়ে যাবে। আর এই চলে যাচ্ছে বিপিটা, দেখো হাতে পিঠে কিন্তু কাজ হয়ে যাবে। এটা কিরকম দাম থাকছে?
এটার দাম থাকছে মাত্র হাজার পঞ্চাশ।
মাত্র হাজার পঞ্চাশ টাকার মধ্যে এরকম সুন্দর একটা শাড়ি তোমরা পেয়ে যাবে।
মধ্যে গোলাপ কাঁথা থাকছে,
আচ্ছা, খাদি তসরের মধ্যে গোলাপ কাঁথা দেখে নাও। অল ওভার বডিটা এরকম চলে যাচ্ছে, আঁচলের পোর্শনটা থাকছে এরকম, আর বিপিটা দেখো এরকম প্লেনের মধ্যেই থাকছে, হাতে পিঠেই কাজটা হয়ে যাবে। আচ্ছা, এটারও সেম প্রাইস থাকছে হাজার পঞ্চাশ টাকা।
এটার প্রাইস অল ওভার কাজ।
এই দেখো নেক্সট তোমাদের একটা দেখিয়ে দিই, মটকা সিল্কের মধ্যে অল ওভার কাজটা এরকম থাকছে, আর আঁচলের পোর্শনটা চলে যাচ্ছে এরকম। বিপিটা তোমাদের দেখিয়ে দিই, এই চলে যাচ্ছে দেখো বিপিটা, হাতে পিঠে এই বর্ডারটা চলে আসবে। এটা কিরকম দাম থাকছে?
এটার দাম থাকছে হাজার পঞ্চাশ।
আচ্ছা, এটারও সেম প্রাইস থাকছে হাজার পঞ্চাশ টাকা। তো চলো তোমাদের এখন নেক্সট শাড়ি দেখিয়ে দিই।
লিলেন কটনের মধ্যে অল ওভার কাজ।
আচ্ছা, লিনেন কটনের মধ্যে দেখো অল ওভার কাজ করা থাকছে। এই চলে যাচ্ছে দেখো বডিটা অল ওভার, এটা চলে যাচ্ছে দেখো আঁচলের পোর্শনটা। প্রত্যেকটা শাড়িতেই তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে। এই দেখো এই চলে যাচ্ছে ব্লাউজ পিসটা, হাতে পিঠে কাজটা হয়ে যাবে। এটা কিরকম দাম থাকছে?
এটার দাম থাকছে বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা। দেখো দুপিয়ান সিল্কের মধ্যে অল ওভার কাজ করা একটা দেখিয়ে দিই তোমাদের। এই দেখো এরকম দেখো অল ওভার কিন্তু শাড়িটা এরকম কাজ করা থাকছে।
ডবল ওয়ান
আঁচলের পোর্শনটা দেখে নাও, আর বিপিটা তোমাদের দেখিয়ে দিই। এই দেখো বিপিটা প্লেনের মধ্যে থাকছে।
না, হাতায় পিঠে কাজ থাকছে।
আচ্ছা, হাতায় আর পিঠে কাজ থাকছে। এই দেখো এটা কিরকম দাম থাকছে?
এটার দাম থাকছে আপনার ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা ষোলোশো পঞ্চাশ টাকা দাম থাকছে।
আর কালার অপশন তো আমাদের সব শাড়িরই অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, প্রত্যেকটা শাড়িতে কিন্তু তোমরা কালার অপশন পেয়ে যাবে।
আমরা এক পিস করে দেখালাম।
হ্যাঁ, সেটা একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না। এই দেখো এই শাড়িটা দেখে নাও, অল ওভার বডিটা এরকম যাচ্ছে, আঁচলটা এরকম।
এটার ওই সেমই থাকছে, শুধু ব্লাউজ পিসটা দেখো হাতে পিঠে এই কাজটা থাকবে।
হাতা পিঠে এই কাজ
হ্যাঁ, হাতে পিঠে এই কাজটা চলে যাবে, সেম প্রাইসের মধ্যেই থাকছে।
সেম প্রাইস। সিল্কের উপর অল ওভার কাজের শাড়ি,
আচ্ছা, নেক্সট তোমাদের দেখিয়ে দিই ভাগলপুর সিল্কের মধ্যে অল ওভার কাজ করা থাকছে। ফুল বডিটা দেখো এরকম চলে যাচ্ছে, আঁচলের পোর্শনটা থাকছে এরকম, আর ব্লাউজ পিসটা দেখো, হ্যাঁ ব্লাউজ পিস থাকছে এটা, হাতে পিঠে কিন্তু এই বর্ডারটা চলে আসবে।
সঙ্গে ব্লাউজ পিস থাকছে এটা।
এটার কিরকম দাম থাকছে?
এটার প্রাইস থাকছে আপনার মাত্র নশো পঞ্চাশ।
মাত্র নশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম সুন্দর একটা শাড়ি তোমরা পেয়ে যাবে। সো ফ্রেন্ডস, তো এতক্ষণ তো অনেক কালেকশন দেখলে, তো তোমরা যারা চাও এখানে এসেও নিতে পারো, তোমরা একবার দাদাকে দেখে নাও। আর যারা আসতে পারছো না তাদের জন্য স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, তোমরা অনলাইনেও পারচেস করে নিতে পারো।
সো ফ্রেন্ডস, আজকের কালেকশনের মধ্যে তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে কোনটা নিচে কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না কিন্তু। ভিডিওটা ভালো লাগলে তোমরা তোমাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিও। আমাদের এই কাজকে সাপোর্ট করতে একটা লাইক অবশ্যই করো। এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখো। আজকের মতো এইটুকুই, ফিরছি খুব তাড়াতাড়ি অন্য কোনো শপ বা কালেকশন নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।